আপনাদের আমরা দেখাচ্ছি মন্দিরের পেছন দিক দিয়ে ঘুরে ছবি।
পিছন সাইড থেকে যেই Jogadya Mandir. মর্নিং কলকাতা, সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, যাচ্ছি কোথায় সামনে দেখে বুঝতেই পেরেছো। আমরা যাচ্ছি পূর্ব বর্ধমানের ক্ষীরগ্রাম যোগাদ্যা মায়ের দর্শন করতে।
ক্ষীরগ্রাম মায়ের দর্শন করতে, ওটা
এটা 51 সতীপীঠের একটা পীঠস্থান, অন্যতম পীঠস্থান, সেখানে আমরা যাচ্ছি। চলো,
আর ওখানে মায়ের ডান দিকে বুড়ো আঙুল পড়েছে।
ডান পায়ে বুড়ো আঙুল পড়েছে। সকাল 10টার কাটোয়া লোকালে করে যাচ্ছি। তো এখান থেকে কাটোয়া যাবো, আর কাটোয়া থেকে ওখান থেকে বাসে করেই যাবো, কারণ ওখানে ক্ষীরগ্রামে যাওয়ার বর্ধমান থেকে যাওয়া যায়। বর্ধমান থেকে ডাইরেক্ট কোনো ট্রেন নেই, যেহেতু বর্ধমান ভায়া হয়ে যেতে হবে, কিন্তু সেখান থেকে খুব একটা ভালো হবে না। এখন কাটোয়া জংশনে আছি, এখান থেকে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে। চলো আমাদের সাথে গিয়ে বেরোই। আমাদের ট্রেন 1টা 10-এ ঢোকার কথা ছিল, আমরা হাওড়া থেকে 10টা উঠেছি, 1টা 10-এ 10-15 মিনিট লেট, 1:35 বাজে, তার মানে হচ্ছে 20-25 মিনিট লেটে পৌঁছালাম।
1:35-এ।
বাসে আমরা যাব, কারণ এখান থেকে ট্রেনে যাওয়ার অপশান নেই, মানে এই টাইমিংয়ে নেই।
কোনো অপশন নেই,
4টে, বিকেল 4টে আছে। আমরা এই 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওটা দিয়ে আমরা যাব। স্টেশন থেকে বেরিয়ে মানে টিকিট কাউন্টারের দিক দিয়ে বেরিয়ে মেন রোড আছে, এখান থেকেই বর্ধমানগামী বাস যাচ্ছে, সেই বাসে করে কৌচি মোড়ে যাব, কারণ ওখান থেকেই আমাদের যেতে হবে।
আমরা বাস ধরব,
এই ক্ষীরগ্রামে আসতে গেলে হাওড়া থেকে সাধারণত দুটো উপায়ে আসা যায়, এক হচ্ছে বর্ধমান হয়ে, এক হচ্ছে কাটোয়া হয়ে। বর্ধমান থেকে যদি আমরা বর্ধমান হয়ে আসি, মানে ডাইরেক্ট কোনো ট্রেন নেই, আমাকে আসতে হবে বর্ধমান।
ট্রেন নেই।
বর্ধমান থেকে কৌচির হল্ট বলে যে জায়গাটা আছে ওখানে ট্রেনে আসতে হবে। আর না হলে কাটোয়া, কাটোয়া থেকেও মানে অ্যাকচুয়ালি আমরা এই জায়গাটা অনেক আগে এগিয়ে এসেছি, তো এটা ব্যাকে আমাদের যেতে হবে।
এগিয়ে এসছি, যেতে হচ্ছে।
তো এখান থেকেও ট্রেনে যাওয়া যায়, ট্রেন সে বিকাল 4টে আমার দরকার নেই, আমার এখান থেকে বাস পাবো 7 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকেই।
7 নম্বর প্ল্যাটফর্মের পাশেই হচ্ছে মেন রোড,
তো হ্যাঁ, তো এখান থেকে বাসে আমরা যাচ্ছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। 7 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে টিকিট কাউন্টারটা আছে এইখানটা, তো এখান থেকে বাইরে বেরিয়ে আমরা এখান থেকে বাস ধরবো।
সেইটা
কোন জায়গাটা বলো, তুমি বলো। আমি ঠিক কৈচর মোড়, কৈচর ক্ষীরগ্রাম,
জায়গাটার নাম কৈচার মোড়।
ক্ষীরগ্রাম, মানে এখান থেকে বর্ধমানে বাসে যাবো।
ক্ষীরগ্রাম
Thank you. আমাদের বাস এসে গেছে বর্ধমানে। আমরা এখন আছি কৈচর মোড়ে, এখান থেকে টোটো করে যাব। কৈচর মোড়ে নেমেছি, এখান থেকে টোটোর দিকে যাব, দেখি কোথায়।
টোটোর দিকে যাচ্ছি, ক্ষীরগ্রামের দিকে যাচ্ছি। টোটো ভাড়া হচ্ছে এক একজনের 20 টাকা করে, মানে আমরা দুজন 40 টাকা। আমাদের সাথে আপনারা টোটো করে চলুন।
5 কিলোমিটার। মেলা চলছে এখনো? কালকে হবে তাই তো? কালকে হবে। ওই 31শে মানে বৈশাখ মানে সংক্রান্তির দিন হয়েছে, আর কালকে হবে তাই তো?
লোককে বল না, শান্তিনিকেতন বাড়ি করে বাগান বাড়ি, হ্যাঁ এরকমই দেখো, এরকম পরিবেশ অনেক বাড়ি করে।
সে তো আমাদের তো ফাঁকা জায়গায় থাকা। কাটোয়া কাছে হয় না, বর্ধমান কাছে হয়? কাটোয়া কাছে হয় না? হ্যাঁ, এখানে ইয়ে স্টেশনে ওখানে তো ট্রেনটার তো কোনো ঠিক ঠিকানা নেই টাইম। হ্যাঁ, হল্টের যে হল্টের তো কোচির হল থেকে যেটা ছাড়ে নাকি, ওটা টাইমিংটা দেখতে হবে। এখন প্রায় 2:30 বাজে, ফাইনালি মেন রাস্তা ছেড়ে দিল মন্দিরের, এবার মন্দিরের দিকে যাচ্ছি।
আমরা গ্রামের মেঠো পথ ধরে, মেঠো পথ এখন হয় না, কিন্তু সরু পথটাই আমরা এখন সেই মেঠো পথেই বলে থাকি,
যে মেঠো পথ নয় ভাই, ঢালাই। ঠিক আছে। তো ফাইনালি এখানে আসতে কত খরচা হলো সেটা আগে প্রথম বলি, কিভাবে আসবে। যেটা আমরা যেভাবে এসেছি, হাওড়া থেকে কাটোয়া লোকালে 35 টাকা করে নিল, তারপর কাটোয়া থেকে বাসে নিল 15 টাকা এক একজনের, আর কৌচির মোড় থেকে এই ক্ষীরগ্রামের যেখানে নামালো 20 টাকা করে টোটো ভাড়া নিল। আমরা এগোচ্ছি, এটা হচ্ছে পূর্ব বর্ধমানের মধ্যে পড়ে, এই যে মাটির দোতলা বাড়ি, বুঝতে পারছো? এখনও কিছু কিছু মাটির বাড়ি আছে এদিকে।
যেটা অনেক বছর পর আমরা কিন্তু মাটির বাড়ি দেখলাম।
বীরভূম, বর্ধমান, এদিকে কিছু কিছু জায়গায় তাহলে দেখা যায় এখনও আছে, পরে আর এসব বিলুপ্ত হয়ে যাবে। এদিকে
না, যোগাদ্যা মায়ের মন্দিরটা কোথায়?
সোজা সোজা, ও সোজা সোজা আছে। মেলার এখানে মেলা বসেছে, তো সন্ধ্যাবেলা সব দেখতে পাবে মেলা।
আর এখান থেকে
আমি তো সন্ধ্যা অবধি থাকবো না।
আমরা তো থাকছি না, সরি, আমরা অলরেডি মেলার ভেতর দিয়ে যাচ্ছি।
আর মেলা এখন দুপুরবেলা সব ফাঁকা ফাঁকা, যার যার করার কাজ করছে।
দুদিকেই দোকানপাট বসেছে।
এই যে পুকুর বা ঝিল বলো, তার ওখানেই ওপারেই মন্দির রয়েছে। মন্দির সব স্নান করছে, বুঝতে পারছো? এই ঝিলেই পাওয়া গেছে।
এই মন্দিরের আছে, আর এই পুকুরের নিচ থেকেই নাকি মায়ের মূর্তি পাওয়া গেছে।
ইতিহাস আছে, প্রচুর ইতিহাস আছে।
মায়ের মন্দির
আপনাদের আমরা দেখাচ্ছি মন্দিরের পেছন দিক দিয়ে এটা পুরো ছবিটা, মন্দিরটাকে পেছন দিক দিয়ে কত সুন্দর লাগছে, মানে সেটা জলের মধ্যে রয়েছে।
পেছন সাইড থেকে যেই দুটো মন্দির অ্যাকচুয়ালি, এটা কিন্তু জলের তলা সারা বছরই থাকে। এই মায়ের দর্শন বছরে দুবারই হয়। গেট। তো আমরা মন্দিরের সামনেই চলে এসেছি প্রায়। এখানে মেলা চলছে, দেখতে পাচ্ছ সব। অফিস রুম, ঢুকেই ডানাতে আছে অফিস রুম। যারা ভোগ নিতে চায় তারা সকালবেলা এসে এই অফিস রুমে গিয়েছে ভোগ নিতে হলে জুম করে দেখতে পারো কন্ট্যাক্ট নাম্বার। খাওয়ার জায়গা, যারা এসে এখানে ভোগ খেতে পারো। তাহলে হচ্ছে নাট মন্দির। কী দেখাচ্ছিস তুই? মায়ের নাট মন্দির। এখানে এখন মেলা চলছে,
যোগদা মন্দির,
Jogadya Mandir.
এখানে সতীর মায়ের ডান পায়ের বুড়ো আঙুল। কেন আমরা কি থেকে এসছি একটু আমরাও কিছু ভালো জানি না, একটু বলো না, তুমি তো সিনিয়র, একটু বলো না আমাদের ইউটিউবের সাধারণ লোকদের একটু বলো না মন্দির সম্বন্ধে সব কিছু।
জানি না সত্যি কথা বলতে, আমরা এখানে এসেছি নতুন। আপনার বাড়ি এখানে তো? মানে একটু মন্দির সম্বন্ধে একটু আমি এখানকার লোক তো।
এই তো বলছি একটু আবার মা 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 ওটা আর কেউ দেখতে পারো না।
আর দেখতে কালকে দেখা যাবে না?
কাজ আর আসন তুলবে, পাটা যেটা পাটা পড়বে সেটাই দেখতে হবে।
কালকে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, তো কালকে সকাল, কালকে কখন দেখা যাবে? সকালে? কালকে
সকালে কেন 6টা, বিকাল 6টায়।
বিকাল 6টায়। কালকে বিকাল 6টায়। তারপর আর সারা বছর অত মায়ের দেখা পাবো না, আর দেখতে পাবো না।
কালকে দেখলে আর দেখতে হবে না।
আর এই মন্দিরেরটা দেখতে পাবো, তাই তো? এই মন্দির,
হ্যাঁ, এই মসজিদে ওই পুকুর কাটা জায়গাতে পাওয়া গেছিল সেই, হ্যাঁ, যে ওইটি রেখে দিয়েছে, দেখবে পাঁচজন আছে, আর কেউ দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আছে। মানে অ্যাকচুয়ালি এটা তো পুরনো। হ্যাঁ, এটা পুজো। হ্যাঁ, এটা ওই যেটা দেখতে পায় না সেটা তো বানানো হয়েছে সেই।
ওই নবীন ভাস্কর করেছে, ওই যে ইয়ে রয়েছে, চাচি রয়েছে, নবীন ভাস্কর করেছে।
হ্যাঁ, নবীন ভাস্কর করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবীন ভাস্কর যেটা মানে জলের তলায় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছর পুরাতন মন্দির?
কত বছর এইটা?
মানে এই নতুন মন্দিরটা হচ্ছে কত বছর হয়েছে?
আর 16-17 বছর হতো।
16-17 বছর নতুন মন্দিরটা।
ওই হ্যাঁ, বলে 2004-05-এর দিকে মনে হয় পুকুর খননের সময় কিছু
হ্যাঁ হ্যাঁ, পুকুর সংস্কার করতে গিয়ে ওই পারে পাওয়া গেছিল, দক্ষিণ পাড়ে।
ওই পারে পারা গেছে, দক্ষিণ পারে।
হ্যাঁ,
কাকা আপনার নামটা?
আমার নাম জীবন দলুই, আমি পাড়েই থাকি।
জীবন দোল এখানেই থাকেন, এখানেই থাকেন।
এখানেই আসল কথা আমাদের কিছু ব্যাপার না, আপনি যা বলবেন আমরা দর্শকরা সবাই, অনেকেই তো অনেক কিছু জানে
ওই
আপনার এখানকার লোক
না, সেই কারণে।
ঝামার কাছে শেখা, ঝামার কাছে শেখা পড়েছিল মা।
ওইখানে শেখা পড়েছিল।
শাখা পড়েছিল,
শাখা পড়েছিল।
হ্যাঁ, ও শেখা পড়েছিল, সেখানে শেখা বিস্তার ছিল 50
হ্যাঁ
মানে প্রতিদিনই ভোগ।
60।
আর ভোগের মানে ভোগ প্রসাদের জন্য কত এন্ট্রি ফি, মানে কত প্রণামি দিতে হয় না বিনা পয়সা?
না না, বিনা পয়সা
হ্যাঁ,
প্রণামি দিতে হয় কত টাকা করে বলি?
60 টাকা,
60 টাকা করে।
60 টাকা
60 টাকা ছিল।
রোজ।
কোথায়? ওখানে।
ওখানে ঘাট ছিল বড়, সেখানে
ও, আর ইয়ে মহাদেবের মন্দিরটা কোন জায়গাটা?
ওটা
শিবের মন্দির মানে কি?
ক্ষীরেশ্বরের মন্দির, ওই গায়ের ভিতরে, মায়ের বাড়ির পাশেই।
হ্যাঁ, ক্ষীরেশ্বর কোন জায়গায়, কোথায় সেটা?
ওই তো মায়ের বাড়ি পশ্চিমে।
মানে এখানে কত দূর ওইদিকে?
না না, বেশি না, ওই সোজা গেলেন যে চৌমাথাতে, ওই মাথাতে
হ্যাঁ,
হ্যাঁ, ওই সোজা যাচ্ছি,
মায়ের ঘুরতে হবে।
বাঁ দিকে ঘুরতে হবে
মায়ের ঘুরে একটু পূব মুখ করে গেলেই
ওখানে ইয়ে
মায়ের ক্ষীরেশ্বরের মন্দির, ওই চড়াই আছে।
ক্ষীরেশ্বরের মন্দির। ওটা তো দেওয়ার পুজো দিতে পারে ওপারে থেকে। মায়ের দর্শন কালকে হবে সন্ধ্যে 6টায়, কিন্তু আমরা থাকতে পারছি না কোনো কারণবশত।
কিন্তু মন্দিরটা কিন্তু জলের ভেতরে। নবীনচন্দ্র ভাস্কর
ইনি এই মন্দিরের মূর্তিটাই নির্মাণ করেছেন।
মূর্তি নির্মাণকারী শিল্পী।
কে আসবে এখানে তো থাকার ব্যবস্থা বলতে এদের নিজস্ব একটা গেস্ট হাউস আছে। তো পুজোর সময় হয়তো খুব একটা অ্যারেঞ্জমেন্ট মানে বেশি তো সিট নেই যতটুকু জানি, তো অন্যান্য সময় আসলে এখানে থাকার ব্যবস্থাও আছে। এটা হচ্ছে গেস্ট রুম যেটা আছে ভিতরে, এখানে যে থাকার ব্যবস্থাটা আছে না এর ভিতরেই।
আপনাদের
এখানে যারা কলকাতা থেকে বা দূর থেকে আসবে রাতে থাকার ব্যবস্থা এখানে তো হোটেল সেই অর্থে নেই, এদের মন্দিরে নিজস্ব গেস্ট হাউস আছে, এসি নন এসি দুটোই আছে। এখানে যে গেস্ট হাউস আছে এখানে কিছু রুম আছে যা থাকার সে অবশ্যই।
অফিস রুমেই খোঁজ দিতে হবে, কারণ এখানে কেউ নেই।
এখানে মায়ের দুখানা মন্দির আছে, একটা সাদা পাথরের তৈরি আর একটা হচ্ছে লাল পাথরের তৈরি। সাদা পাথরের মন্দিরের মূর্তিটি সারা বছরই জলের তলায় নিমজ্জিত থাকে। বছরে দুটো দিনই মায়ের দর্শন হয়, সেটা হচ্ছে 31শে বৈশাখ আর চৌঠা জ্যৈষ্ঠ। আগামীকাল চৌঠা জ্যৈষ্ঠ, যদিও বিকেল 6টার পর কালকে আগামীকাল মানে সোমবার তোলা হবে, আমরা থাকছি না, আমরা রোববার দিন এসেছি।
মাকে তোলা
তো আর একটা যেটা লাল গ্রানাইটের যে মন্দিরটি আছে, ওই মায়ের দর্শন সারা বছরই হয়ে থাকে। এই গ্রামের নাম ক্ষীরগ্রাম, তারও একটা কাহিনী আছে। এখানে শিব ক্ষীরকান্ত নামে পূজিত হয়, সেই শিবের ক্ষীরকান্ত নাম থেকেই ক্ষীরগ্রাম নাম হয়েছে।
নাম হয়ে
এই মন্দিরে অনেকগুলো কাহিনীর মধ্যে আরেকটি কাহিনী হলো,
ত্রেতায় যখন রাম রাবণের যুদ্ধ হয়েছিল, রাবণের ভাই মহিরাবণ পাতালে ভদ্রকালী পুজো করতো। সেই ভদ্রকালী আমাদের এইখানে ক্ষীরগ্রামেই রয়েছে। ইতিহাসে আছে, যখন মহিরাবণ রাম লক্ষ্মণকে পাতালে বন্দি করে নিয়ে যায়, তখন হনুমানজি তার যোগ বলে দেখতে পান যে তার প্রভুকে পাতালে বন্দি করে নিয়ে গেছে, এবং তখনই হনুমান তার প্রভুকে পাতাল থেকে ছাড়িয়ে নিয়ে আসেন। হনুমানজি রাম আর লক্ষ্মণ দুজনকে উদ্ধার করতে গিয়ে মহিরাবণের বংশকে ধ্বংস করে। এবং তখন মা ভদ্রকালী হনুমানজিকে বলে যে আমার আরাধ্য মহিরাবণকে তুই তো বধ করলি, তাহলে আমার পুজো কে করবে? আমার যে নরবলি লাগে সে কে, কি করে আমি পাবো?
তখন মা ভদ্রকালী হনুমানজিকে বলে যে তুই তাহলে আমাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত কর।
হনুমানজিকে পৃথিবীতে প্রতিষ্ঠিত কর। মায়ের বলি স্থানের বলি দেওয়ার কাঠামো।
কাঠামো একটু পরে খুলবে, চারটে ফাট্টে খুলবে না?
বলতে লজ্জা,
কি বলবো, আমরা যেটুকুনি জানি।
হ্যাঁ, যে জানো সেটাই বলো, তুমি তো এখানকার মানুষ তো।
সেটাই জানো, তারপরে তা জানতে পারবে না।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ।
যেটুকানি জানো
ও নবদ্বীপ, হ্যাঁ।
নবদ্বীপ, ওখান থেকে এসে এইসব ভোগের জিনিস।
এখানে কি মানে তুমি সবসময় বসো নাকি? না
আমি এখানে এই 4 দিন আসছি, 4 দিন আসছি,
মানে এই মেলার জন্য 4 দিন এসে,
তারপরে এর যা আছে।
বুঝতে পেরেছি।
এই মন্দির সম্বন্ধে কাকা কি জানো?
মানে ইয়ে দিন 31শে বৈশাখ যে তুলেছিল তখন ছিলে তো
হ্যাঁ, ছিলাম। ওইখান থেকে মা উঠেছিল একটা রাত 3:30-র সময় উঠেছে,
যেটা ঘোরাবি।
3:30-র সময়?
3:30-র সময় উঠেছে, দিয়ে ওইখানে মাঠ আছে, ওইখানে যায়।
হ্যাঁ, ও
আবার কালকে উঠবে এখানে, ওই বেলা বেলায় উঠবে, ওই 8টা 9টার সময় উঠবে, দিয়ে এখানে থাকবে, এইখান থেকে পুজো হবে, আর কোনোখানে যাবে না।
হ্যাঁ, ও
হ্যাঁ
মানে বছরে দুদিনই মায়ের দর্শন হয়।
হ্যাঁ, দর্শন। আর এক নিত্য পুজো ডেলি হয়, আর ডেলি হয়।
নিত্য পুজো এই মূর্তি ডেলি হয়।
হ্যাঁ, এই মহিলাবন এখানে যে বধ হয়েছিল রাম লক্ষ্মণকে,
ময়ূরাবন।
রামের ভাই মৈরাবণ।
হ্যাঁ হ্যাঁ, হনুমানজি পাতাল থেকে যে তুলেছে এখানে, মানে সেই সুড়ঙ্গ আছে না এখনো?
এখানে রাম, হ্যাঁ হ্যাঁ, এখানে মায়ের কড়ি আঙুল পড়েছিল এখানে,
ডান
ডান পায়ে বুড়ো আঙুল,
বুড়ো আঙুল।
পায়ে বুড়ো আঙ্গুল।
হ্যাঁ
তুই বল, তুই বল,
বল।
ডান পায়ে বুড়ো আঙুল।
ডান পায়ে বুড়ো আঙ্গুল পড়েছিল। হ্যাঁ,
এই 3টে সময়
বিকাল, ভোর।
না না, ভোর ওই 7টা 8টা পর্যন্ত
ভোর 3টে পাঁটা পড়বে, একটা পাঁটা দুটো পাঁটা পড়বে, আর ডোমাদের একটা রক্ত দেবে, ডোমাদের রক্ত দেয়, তারপরে মাছ
হ্যাঁ হ্যাঁ, আর রক্ত দেবে? ও, ডোমরা রক্ত দেয়।
দুটো পাঁটা পড়বে, একটা মোষ পড়বে,
দুটো পাটা একটা মোষ পড়বে, তাহলে বলি হবে সব।
বলে হবে।
বলে হবে বাস।
বইটা কোথায় হবে?
তারপরে উঠবে,
আবার গন্ডি কাটবে, রক্ত দেবে, ওইখানেই হবে, ওই
বলি কোথায় হবে এখানে?
এখানে পাঁটা হবে, ওখানে বলি দেওয়া হবে।
ও,
ওইখানে মোট বলি হবে।
রামলক্ষণকে পাতালপুরিতে নিয়ে গেছিল।
আগেতে আগেতে একটা করে এই মাটা এখান থেকে একটা, আগেতে একটা করে ছেলে হতো, তারপরে ওই একটা বউ আর একটাই ছেলে ছিল, দিয়ে ওখানে পালাচ্ছে, এই মাঝ মধ্যে বুড়ো হয়ে গেছে, বললো আমাদের ওখানে একটা
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, কি ভুলে গেছিস?
ভয়ঙ্কর ঠাকুর আছে, বলেছিল, দিয়ে রূপ দেখি বলেছিল আমি আর ছেলে পেলে খাবো না, আমাকে দুটো করে মাছ দুটো করে পাঠা।
হ্যাঁ হ্যাঁ, ও, আর ছেলেপেলে খাবো না, তারপর থেকে আর নরবলি হয় না। এই খাবার দিচ্ছে, দেখ না, খাবার দিচ্ছে। আর এই ঘাই মাছ, বড় বড় মাছ, এ পুকুরে মাছকে ধরে না, কত দেখা যাচ্ছে কি না জানি না ভাই।
রুই মাছ দেখছি, রুই কাতলা,
রুই কাতলা সব আছে।
মাছ কেউ ধরে না।
পিছনে মেঘ আকাশ, ভালো লাগে না?
সন্ধ্যা রাত যত হবে এদিকে ভিড় বাড়বে, কিন্তু আমরা এ তো অনেক দূর যাবে, তো আমরা এখানেই বাই বাই করব।
মেলা হোক, জিলাপি খাবো না, জিলাপি খেয়ে সবাইকে গুড নাইট বলে আমরা দুজনে জিলাপি খেয়ে আজকে ভিডিও শেষ করলাম।
বাই বাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, জিলিপি খেয়ে শেষ করছে। তো কেমন লাগলো জানিও, আর দেখো সবাই।
জানো কমেন্টসে বলো, কিছু খারাপ লাগলেও বলো, ভালো লাগলেও বলো।
Tata, bye bye.